আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ! প্রিয় দর্শক, জীবন যেখানে শেষ, সেখান থেকেই শুরু হয় এক নতুন অধ্যায়, কবরের জীবন। আমরা সবাই জানি, একদিন এই নশ্বর দেহ ছেড়ে আমাদের চলে যেতে হবে এক অজানা গন্তব্যে। কিন্তু সেই গন্তব্যের প্রথম রাতটি কেমন হবে? কি ঘটবে আমাদের সাথে কবরের প্রথম প্রহরে? আজ আমরা আলোচনা করব কবরের প্রথম রাত, মুনকার-নাকিরের সওয়াল জবাব এবং এরপরের পরিণতি নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ এই আলোচনা আমাদের পরকালের প্রস্তুতিতে দারুণভাবে সাহায্য করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, "কুল্লু নাফসিন জাইকাতুল মাউত", প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান, আয়াত 185। কুল্লু নাফসিন যাইকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সূরা আল ইমরান, আয়াত 185। আমাদের সবার জন্যই মৃত্যু অবধারিত। মৃত্যুর পর যখন আমাদের দেহকে কবরে রাখা হবে, তখন থেকেই শুরু হবে একাকিত্বের জীবন। দুনিয়ার সকল আপনজন বিদায় নেবে, থেকে যাবে শুধু আমাদের আমল। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর হল আখেরাতের প্রথম মঞ্জিল। যদি কেউ তা থেকে মুক্তি পায়, তাহলে এর পরের মঞ্জিলগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কেউ তা থেকে মুক্তি না পায়, তাহলে এর পরের মঞ্জিলগুলো আরও কঠিন হবে। তিরমিজি। কবরে রাখার পর, মাটি দেওয়ার পর যখন সবাই চলে যাবে, তখন দুজন ফেরেশতা আসবেন। তাদের নাম মুনকার ও নাকির। তাদের চেহারা হবে ভয়ঙ্কর, চোখ হবে আগুনের মতো জ্বলন্ত। তারা মৃত ব্যক্তিকে বসিয়ে তিনটি প্রশ্ন করবেন। এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যা আমাদের দুনিয়ার জীবনের ওপর ভিত্তি করে নির্ধারিত হবে। প্রথম প্রশ্ন, মান রাব্বুকা, তোমার রব কে? দ্বিতীয় প্রশ্ন, মা দীনুকা, তোমার দিন কি? তৃতীয় প্রশ্ন, মান নাবিয়্যুকা, তোমার নবী কে? যারা দুনিয়াতে ইমানদার ও নেককার ছিল, তারা নির্ভয়ে এই প্রশ্নগুলোর সঠিক উত্তর দিতে পারবে। প্রথম প্রশ্নের উত্তর, রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। দ্বিতীয় প্রশ্নের উত্তর, দীনিয়াল ইসলাম, আমার দিন ইসলাম। তৃতীয় প্রশ্নের উত্তর, নাবিয়্যি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সঠিক উত্তর দেওয়ার পর ফেরেশতারা বলবেন, তুমি সত্য বলেছ। এরপর তার কবরকে 70 হাত প্রশস্ত করে দেওয়া হবে এবং তা আলোকময় হয়ে যাবে। জান্নাত থেকে সুগন্ধি বাতাস আসতে শুরু করবে। পক্ষান্তরে যারা দুনিয়াতে আল্লাহ ও রাসূলের অবাধ্য ছিল, তারা এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবে না। তারা শুধু বলবে, হায় হায়, আমি জানি না। তখন ফেরেশতারা তাদের বলবেন, তুমি মিথ্যা বলেছ। এরপর তার কবরকে এমনভাবে সংকীর্ণ করা হবে যে এক পাজরের হাড় আরেক পাজরের মধ্যে ঢুকে যাবে। দোজখ থেকে গরম হাওয়া ও দুর্গন্ধ আসতে শুরু করবে। তাকে প্রহার করার জন্য একজন অন্ধ বধির ফেরেশতা নিযুক্ত করা হবে, যার হাতে থাকবে একটি লোহার হাতুড়ি।
সে আঘাত করলে মাটি পর্যন্ত কেঁপে উঠবে। তার কবরে একজন কুৎসিত চেহারার পুরুষ এসে সঙ্গী হবে, যে হবে তার বদ আমল। প্রিয় দর্শক, কবরের এই ভয়াবহতা থেকে বাঁচার উপায় কি? একমাত্র উপায় হল দুনিয়াতে আল্লাহর নির্দেশিত পথে চলা, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা, নেক আমল করা এবং আল্লাহর কাছে তওবা করা। আসুন, আমরা সবাই কবরের প্রথম রাতের কথা স্মরণ করে আমাদের জীবনকে সাজাই। আল্লাহ আমাদের সবাইকে কবরের আজাব থেকে রক্ষা করুন এবং মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দিন। আমিন।